মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আমিন।
ঈমানের দাম এত বেশি, ঈমান যদি থাকে, যাররা পরিমাণ ঈমানও যদি থাকে, আমার নবী বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি ঈমানের সহিত বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অন্তরের মধ্যে যদি ঈমান থাকে সে একদিন না একদিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর ঈমানের মূল কি? আমার নবী বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও গোলাম শুনো, তুমি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, মা বাবা, ছেলে সন্তান, এমনকি ওয়ান্নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমার নবীকে বেশি ভালো না বাসা যাবে ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হইবা, ততক্ষণ মধ্যে ঈমানদার হওয়া যাবে না। নবীর মোহাব্বত দরকার। আমার নবীর মোহাব্বত থাকলে আপনার ঈমানদার হবে। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবীর দরবারে একজন সাহাবায়ে কেরাম আসলেন, একজন সাহাবী আসলেন, আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ
মাতা সাআত ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? আমার নবী বলছেন ওয়াইলাইকা মা
আদাত্তালাহা, হে উম্মত কি বলতেছো তুমি কিয়ামত কবে হবে? কিয়ামত হওয়া মানে নিজের মরণ হয়ে যাওয়া।
এখন যদি কিয়ামত হয়, কিয়ামতের জন্য কি আছে? নামাজ রোজা কি আছে? আল্লাহর দরবারে যে দাঁড়াইবা, কি নিয়ে দাঁড়াইবা? আমল কিছু আসেনি?
কারণ কিয়ামত অত্যন্ত ভয়ঙ্কর জিনিস। আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
আপনি যদি একটা সরিষার দানা পরিমাণ ভালো কর্ম করেন, সেই দিন আল্লাহ পাকের দরবারে সেটা উপস্থাপন করা হবে, আপনাকে দেখানো হবে। আবার আপনি যদি একটা সরিষার বীজ পরিমাণ মন্দ কর্ম করেন, সেটাও আপনারা দেখাবেন। তিনি কে? বলেন কে দেখাবেন?
তো আমার নবী প্রশ্ন করলেন তোমার আমল কি আছে? মা আদাত তালাহা, তোমার আমল কি আছে? ওই সাহাবী জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ,
নবী গো, আমার তেমন কোনো আমল নাই গো নবী, আমার তেমন কোনো নামাজ নাই, আমার তেমন কোনো রোজা নাই, আমার তেমন কোনো সদকা নাই।
এ সাহাবী, তুমি তো নামাজ পড়েছো, রোজা রেখেছো, সদকা দিয়েছো, তারপর তুমি কেন এই কথা বলতেছো যে আমার নামাজ নাই, আমার রোজা নাই, আমার সদকা নাই? কেন এই কথা বললেন? এই কথা সাহাবী এই জন্য বললেন, সাহাবী বুঝলেন ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, দান সদকা আছে, কিন্তু এই নামাজ রোজা দান সদকা দিয়া জান্নাতে যাওয়ার কোনো ভরসা
নাই।
বলে আমি এই নামাজের উপর ভরসা করতে পারি না, কারণ অনেকে আছি নামাজ পড়ি লোক দেখানোর জন্য,
আমারে মানুষ মুসল্লি কইব,
আমার অনেক বড় আল্লাহওয়ালা কইব, কপালের মধ্যে দাগ পড়লে না কইব মুসল্লি, এর দাওয়াতে দাওয়াত দেওয়ার দরকার
বিলাদের মধ্যে মুসল্লি মানুষ।
অনেকে আবার হজ করে হাজী সাহেব বলবে বলে সবাই না, কেউ কেউ হাজী নাম ট্যাগ লাগানোর জন্য,
আবার কেউ কেউ আছে রমজান মাসে যাকাত দেয়, মাইকিং করে করে এমন যাকাত দেয় যেটা একেবারে চলবে না। কেন দেয়? মাইনষে খারাপ করবে এই জন্য।
তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমার যে নামাজ রুকু সেজদা হয় কিনা আমি জানি না, ঠিকঠাক মতো ওযু হয় কিনা আমি জানি না, ঠিকঠাক মতো আকাম আরকানগুলো হয় কি হয় কিনা আমি জানি না,
যার কারণে নামাজের বিনিময়ে জান্নাত আমার ভরসা নাই, রোজার বিনিময়ে জান্নাতে যাইব আমার ভরসা নাই, আমি যাকাতের বিনিময়ে জান্নাতে যাব ভরসা নাই, কিন্তু আমার কাছে একটা জিনিস আছে ইয়া রাসূলুল্লাহ, যেই জিনিসটার বিনিময়ে আমি আল্লাহর দরবারে জান্নাতে যাইব তাতে কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ।
বলে ইয়া রাসূলুল্লাহ, নামাজ রোজা তেমন কিছু নাই, তবে একটা জিনিস আছে যেটা অনেক, এটার মধ্যে আমার ভরসা আছে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, কি এমন জিনিস যে নামাজের উপর ভরসা করতেছে না, রোজার উপরে ভরসা করতেছে না, সে তার অন্যান্য কোনো আমলের উপর ভরসা করতেছে না, কিন্তু এমন কি দামি জিনিস যেই জিনিসের উপর ওই লোকটা ভরসা করতেছেন। আমার নবী প্রশ্ন করলেন, সাহাবী বলো কি এমন জিনিস যেটার উপর তোমার এত ভরসা? ওই সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাকিন্নি, তবে আমার একটা জিনিস আছে, সেটা হচ্ছে
ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং তার হাবিবকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি।
কয় আমি আমার নবীকে আল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসি, তাদের ভালোবাসা যে আমার অন্তরে আছে এতে কোনো সন্দেহ নাই।
নবীর ভালোবাসা অন্তরের মধ্যে আছে, আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে আছে, অতএব আমার কোনো চিন্তা নাই। আমার নবী একটু মুস্কি হাসি দিয়া বললেন, আনতা মাআ মান আহবাবতা, যা যা যা, তুমি যাকে ভালোবাসো কাল কিয়ামতের ময়দানে তুমি।
আল্লাহ বলছেন যারা আগে ঈমান আনয়ন করবে তারপর আমল করবে, যারা ঈমান আনয়ন করবে তারপর আমল করবে,
তাদের জন্য আমার আল্লাহ জান্নাতুল ফিরদাউস রয়েছে।
ইন্নাল্লাযীনা
আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমার আল্লাহ জানায়া দিলেন, গোলাম, যদি তুমি ঈমান আনয়ন করো, আগে বলেন ইন্নাল্লাযীনা আমানু, আগে ঈমান। যত জায়গায় আল্লাহ আমলের কথা বলেছে
তার আগে আল্লাহ ঈমানের কথা বলেছে। ঈমান আনয়ন করবেন, তারপরে আমল করবেন। ঈমান ছাড়া আমলের কোনো দাম। এখন ঈমানটা কি বন্ধু? আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন একদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন,
রে ওমর, তোমার কাছে আমি জানতে চাই, রে ওমর বলো
তুমি তোমার নবীরে কতটুকু ভালোবাসো? হযরত সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন,
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আমার নবীকে ভালোবাসি আমার সন্তানের চাইতেই, আমার মায়ের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসি, আমার সন্তানের চাইতে আমার নবীকে ভালোবাসি, আমার স্ত্রীর চাইতে আমার নবীকে ভালোবাসি,
কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার জানের চাইতে বেশি ভালোবাসি না। আগে আমি নিজেরে ভালোবাসি, তারপরে নবীরে ভালোবাসি। আমার নবী জানিয়ে দিলেন, ওমর, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারো না।
বলে সব কিছু ভালোবাসো, নবীর চাইতে অন্য কিছু চাইতে নবীরে ভালোবাসো, কিন্তু জীবনরে বেশি ভালোবাসো, এখনো তুমি ইমানদার হইতে পারো। ওমর চোখের পানি ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি বুঝে গেছি ইমানের দৌলত কি, আমি বুঝে গেলাম ইয়া রাসূলুল্লাহ। এখন আমি ঘোষণা করছি, আমার মায়ের চাইতে, আমার বাবার চাইতে, আমার স্ত্রীর চাইতে, আমার সন্তান সন্ততির চাইতে, আমার সমস্ত ধন সম্পদের চাইতে, ওয়ামিন নাফসি, এমনকি আমার নিজের জানের চাইতে
এক নম্বরে এক নম্বরে আপনি নবীকে আগে বেশি ভালোবাসি, আপনি নবীরে ভালোবাসি, তারপর আমি জীবনরে ভালোবাসি। পৃথিবীর সব কিছু এমনকি আমার নিজের জানের চাইতে আপনি নবীরে বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এইবার আমার নবী ডাক দেন, ওমর, আল আন, এই মাত্র তুমি পরিপূর্ণ ইমানদার হইলা।
এই জন্য আমার নবী জানাই দিলেন, আলা আলা ঈমান আলিম আল্লাহ মুহাব্বাত আলা, আলা আলা ঈমান আলিম আল্লাহ মুহাব্বাত আলা, আলা আলা ঈমান আলিম আল্লাহ মুহাব্বাত আলা।
যার অন্তরে নবীর মোহাব্বত নাই তার ঈমান। আমার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, অনেক তাসবিহ তাহলিল আছে, আমার অনেক তাহাজ্জুদ আছে,
কিন্তু নবীর প্রতি আদব যদি না থাকে, নবীর প্রতি যদি এশক মোহাব্বত না থাকে, আমার আল্লাহ জানায় দিলেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার জিন্দেগির আমলগুলা বরবাদ হয়ে যাবে, তোমার এই আমলের কোনো আল্লাহর দরকার নাই। আমল তখন কাজে লাগবে যদি তোমার ঈমান থাকে, আর ঈমান তখন থাকবে যদি আমার নবীর মোহাব্বত থাকে। নবীর মোহাব্বত ছাড়া ঈমান নাই, আর ঈমান ছাড়া আমলের কোনো দাম
নাই।